হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি, কারণ দেখো আমি ভালো না থাকলে দিশার জন্য রান্না কে করবে, তাই না? চলো দেখে নাও আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা খুবই হেলদি অ্যান্ড ইয়াম্মি হতে চলেছে। আমি জানি তোমরা হয়তো বিশ্বাস করবে না, তাই জন্যে তোমাদের বিশ্বাস না করার জন্য কিন্তু তোমাদের কী কী করতে হবে বলো তো, পুরো ভিডিওটা দেখতে হবে। চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আমি এখানে নিয়ে নিয়েছিলাম দুধ, আর হ্যাঁ আমি এখানে খেজুর, মানে একটা খেজুর আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই খেজুরটা আমি ম্যাশ করে দুধের মধ্যে দিয়ে দিয়েছি, তোমাদের না দেখাতে ভুলে গেছি। আর দিয়ে দিলাম চিঁড়ে, ঠিক আছে? চিড়াগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে মানে ধুয়ে রেখেছিলাম, ধুয়ে আমি সেগুলোকে মানে ঝরঝরে করার জন্য আমি একটু দিয়ে দিয়েছিলাম। আর এখানে কলাটা ম্যাশ করে নিলাম। আর খাবারটা না আমি বারে বারে নেড়ে নিচ্ছি, না হলে কিন্তু তল থেকে ধরে যাবে, তার জন্য আমি বারে বারে নেড়ে নিচ্ছি, ঠিক আছে? নাড়তে নাড়তে এর মধ্যে আমি কলা দিয়ে দেবো, কলাটা দিয়ে দেবো। আর দেখো তোমরা যদি পুরো ভিডিওটা না দেখো, তোমরা কিন্তু স্কিপ করে গেলে বুঝতে পারবে না আমি কোনটা কখন দিচ্ছি, তাই জন্য আমি তোমাদেরকে বলে দিলাম যে পুরো ভিডিওটা দেখো। আর শুধু ভিডিওটা দেখলেই কি হবে, চলো সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করে দাও। তোমাদের একটা লাইকে কিন্তু অনেকটা মোটিভেট হই কিন্তু ভিডিও বানানোর জন্য, প্লিজ তোমরা লাইক করে দাও। আর চলো সাবস্ক্রাইব করে রেখো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রেখো, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের প্রথম মানে তোমরা নোটিফিকেশানটা পেয়ে যাও। চলো দেখো আমি এখানে কিন্তু দিয়ে দিয়েছিলাম ওই যে গুঁড়ো গুঁড়ো যে জিনিসটা দিলাম, ওটা কিন্তু তোমরা অন্য কিছু ভেবো না, তাল মিজিরি দিয়েছিলাম, ঠিক আছে? চলো এটা কিন্তু পুরো পায়েসের মতন তৈরি হচ্ছে। আর পায়েস মানেই তো বাচ্চারা খেতে অনেকটা পছন্দ করে, তবে যে বাচ্চারা মিষ্টি খেতে চায় না তাদের ক্ষেত্রে আমি বলতে পারি একটা মানে জিনিস, সেটা হলো দেখো তাল মিজিরিটা তাদের ক্ষেত্রে দেবে না, কলা আর খেজুরেই অনেকটা মিষ্টি হয়ে যায় খাবারটা, ঠিক আছে? তাল মিজিরিটা তাহলে তাদেরকে দেওয়ার দরকার নেই। তো দেখো তোমরা দিশার রিয়াকশানটা দেখেই বুঝতে পারবে খাবারটা খেতে কতটা ভালো হয়েছিল। প্রথমে তো খাবারটা দেখে মানে একটু গোলা গোলা খাবার তো খেতে চায় না, দেখে পালাচ্ছিলো। দেখো দাঁড়িয়ে গিয়ে যেই খাবারটা মুখে নিল, এবার রিয়াকশানটাও দেখো পুরো বসে পড়েছে। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।